স্লো স্লো যাও।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদো কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
আসসালামু আলাইকুম। এখন আমরা ফটিকছড়ি থেকে মিরসরাই অফিসস্থল
আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
মিরসরাই দিকে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে
আমার নূর নবীজির রোজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা। নূর নবীজির রোজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা। মামদু কাঙ্গালের মাঝে এমন যেন হয়, মামদু ভরিয়া জানায়, কাঙ্গাল ভরিয়া জানায়, অধম ভরিয়া জানায়, গোলাম ভরিয়া জানায়। মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
দুই পাশে পাহাড়, এই গাছ গাছালি ভরা।
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে। আমি মুর্শিদি ভেলাতে ভেসে। আমার নূর নবীজির রোজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা।
গুজরাটের
মামদু কাঙ্গালের মাঝে এমন যেন হয়, মুর্শিদ ভরিয়া জানাই, কাঙ্গাল ভরিয়া জানাই, আরিফ ভরিয়া জানাই, গোলাম ভরিয়া জানাই, আমি ভরিয়া জানাই।
জীবনটাই তো
মামদু ইচ্ছা সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমার মামদু ইচ্ছা সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিকে যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে। আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
একদম আছে নাকি বন্ধ করে লেবো আস্তে রেখে এটা মুহূর্ত।
আমার মামদুদিকে সদাই ভালো রাখিয়ে নালা, বিনিময়ে মোর 14 পুরুষ ফি সাবিলিল্লাহ। আমার মামদুদিকে সদাই ভালো রাখিয়ে নালা, বিনিময়ে মোর 14 পুরুষ ফি সাবিলিল্লাহ। ওয়াজকুরুনি রাসূল প্রেমে দিলেন এক পাগল, মামদু প্রেমে আমি যে তাই ছেড়েছি সকল। তাই এলেম ও আমল তিনি ধৈর্য শক্তি বল, তাই এখলাস ও আদব অন্য সহায় ও সম্বল। মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
আরো 15 ঘন্টা লেগে যাবে।
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
নামাজ কি করবে এটা?
আমি মুর্শিদি ভেলাতে ভেসে,
মাশাআল্লাহ, এটা দেখছেন আপনারা, অত্যন্ত সুন্দর একটি আলোড়ন।
আমার মামদুকে সদাই ভালো রাখিয়ে আল্লাহ, বিনিময় বিসাবিলিল্লাহ।
পাহাড়টি বাংলাদেশ নয়, ইন্ডিয়া, বাংলাদেশ সব দেখতে যায় মানুষ।
ওয়াজকুরুনি রাসূল প্রেমে দিলেন এক পাগল, মামদু প্রেমে আমি যে তাই ছেড়েছি সকল, চাই এলেম ও আমল, অনসহায় ও সম্বল, দিন ধৈর্য শক্তি বল, চাই ইখলাস ও আদল।
খুবই সুন্দর পরিচ্ছন্ন। আমরা এখানে ঢেউয়ের মতো একটা রাস্তা, এটা শুধু ঢেউ দিবে, নিচের দিকে নামছে, আবার উপরের দিকে উঠবে। এভাবেই এই রাস্তাটা সুন্দর মসৃণ
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে।
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
এখান থেকে প্রতিদিন সিএনজি, বাইক এবং নিজস্ব প্রাইভেট পরিবহন, বাস চলে।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
প্রতিদিন আমি ব্যক্তিগত আনুমানিক হারে বলছি 20,000 মানুষ এই রুট দিয়ে যাবে।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে,
আমরা দেখতে পাচ্ছি এখানে কিভাবে রুটটা সুন্দর করে আঁকা বাঁকা
আমায় তো জাহানের কামিয়াবি করুন হে কিবলা, তবু খুশিতে জীবন ধন্য আরো খুশি আল্লাহ।
বাঁক দিয়ে সুন্দর প্লেস।
কবি নজরুল রাসূল প্রেমের ছিলেন এক সাধক, মামদু প্রেমে কোশিশ হব কাসিদা লেখক, হব কাসিদা পাঠক, হব কাসিদা পাঠক, সে তো মামদু সমর্থক।
আর যাদের আমি বলবো অক্সিজেনের ঘাটতি আছে, আপনারা এখানে আসতে পারেন, আপনার অক্সিজেন সংগ্রহ করে আপনারা সুন্দর যাওয়ার জন্য।
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
পাহাড়ে এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যারা চট্টগ্রাম আছেন, বিদেশে আছেন, আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত পাহাড়ের সাথে সমুদ্রের সাথে মিশে আছেন।
একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান।
কিন্তু যাহারা আমাদের দেশে যারা উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ বসবাস করেন, তারা কিন্তু আল্লাহ তাআলার এই বিশেষ নিয়ামতটাকে অনেকাংশেই বঞ্চিত।
একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান। মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
আমাদের চট্টগ্রাম
একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান।
ভাটিয়ারি সীতাকুণ্ড থানার অন্তর্গত বিএম গেটের পাশে ভাটিয়ারি থেকে বড়দিঘির পাড়।
আমার মামদু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান।
এই রুটটা অত্যন্ত সুন্দর, মাশাআল্লাহ।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত মুবারক বান্দরবন নীলগিরি আসছি।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
বান্দরবন নীলাচল উপর থেকে পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, আসতেছি।
আলহামদুলিল্লাহ।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনার সৃষ্টি কত সুন্দর, জান্নাত জানি কত সুন্দর।
আচ্ছা, ওখানে মানুষ কেমনে থাকে?
মামদু কাবার দেশে, আশিক যাবে ইশক মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
দেখা যাচ্ছে কেমন ওদের রিজিকের উৎসব আল্লাহ পাক রিজিক দান করে নাই।
ভাইয়া, এখানে কক্সবাজার কিন্তু দেখা যাচ্ছে অতটা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
কিসের কথা স্যার? এখানে তারা
আমার নূর নবীজির রওজার পাশে
এখানে কক্সবাজার তো
হ্যাঁ
আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা। নূর নবীজির রওজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা। মামদু কাঙ্গালের মাঝে এমন যেন হয়, মামদু ভরিয়া জানায়,
মেঘলা যাবি?
কোথায় কেমনে যাবো?
কাঙ্গাল ফরিয়া জানায়, অধম ফরিয়া জানায়, গোলাম ফরিয়া জানায়।
যাইতে যাইতে তো সময় কম। যাস না।
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বান্দরবন নীলগিরি থেকে পাহাড় দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পাক ওনার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে খালিক মালিক রব আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করেছেন।
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
এটা হচ্ছে বান্দরবন নীলগিরি,
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
বান্দরবন শহর দেখা যাচ্ছে। এই যে বান্দরবন শহর। হ্যাঁ
আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
হ্যাঁ,
আমার নূর নবীজির রওজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা। মামদু কাঙ্গালের মাঝে এমন যেন হয়, মুর্শিদ ভরিয়া জানাই, কাঙ্গাল ফরিয়া জানাই, আনিস ফরিয়া জানাই, গোলাম ফরিয়া জানাই, আমি ফরিয়া জানাই।
যেটি দেখা যাচ্ছে এটা হচ্ছে বান্দরবন শহর। কত উঁচু ভাই? অনেক অনেক,
কেক আরো বলতেছে
মামদু ইচ্ছা সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
আরো অনেক উঁচু।
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
বান্দরবন শহর দেখা যাচ্ছে নীলাচল থেকে তোলা।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে। আমার মামদুদিকে সদাই ভালো রাখিয়ে নালা, বিনিময়ে মোর 14 পুরুষ ফিসাবিলিল্লাহ।
ইকবাল, এটা কি ঝুলন্ত সেতু?
আমার মামদুজিকে সদাই ভালো রাখিয়ে নালা, বিনিময়ে মোর 14 পুরুষ ফিসাবিলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াজকুরুনি রাসূল প্রেমের ছিলেন এক পাগল, মামদু প্রেমে আমি যে তাই ছেড়েছি সকল, তাই এলেম ও আমল তিনি ধৈর্য শক্তি বল, তাই এখলাস ও আদব অন্য সহায় ও সম্বল।
আমরা এখন বান্দরবন মেঘলাতে আছি, আমি আর আমার খালাতো ভাই। এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে, খুব সুন্দর।
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
মেঘলা পর্যটক কমপ্লেক্সের ম্যাপ দেখা যাচ্ছে।
আমি মুর্শিদি ভেলাতে দেশে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
হ্যাঁ না, রিক্সে যাবে, এটা বেশি আছে আর এদিকে একটু ডালু যে আমরা এখন মেঘলা নিচের দিকে নামতেছি, সামনে একটা ঝুলন্ত ব্রিজ আছে আর অনেক কিছু আছে এখানে, নাকি ঘুরলে সারাদিন ঘোরা যাবে, কিন্তু আমাদের এখন ঘোরার পর্যাপ্ত হাতে সময় নাই, তাই আমরা কিছুক্ষণ অল্প কয়েক মিনিট দেখে ঢাকার উদ্দেশ্যে আমাদের বাড়ির উদ্দেশ্যে ইনশাল্লাহ ব্যাক করবো।
আমার মামদুজিকে সদাই ভালো রাখিয়েন আল্লাহ, বিনিময়ে মোর 14 পুরুষ ফি সাবিলিল্লাহ। ওয়াজকুরুনি রাসূল প্রেমে ছিলেন এক পাগল, মামদু প্রেমে আমি যে তাই ছেড়েছি সকল, তাই এলেম ও আমল ধন সহায় ও সম্বল, তিন ধৈর্য শক্তি বল, চাই এখলাস ও আদব।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি আজমাইন। সুলতান নাসিরুন
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
গতকালকে ঝুলন্ত ব্রিজটা ইয়াতে নীলাচল থেকে দেখা গেছে, এইখানে ঝুলন্ত ব্রিজ যেটা আছে এটা দেখা গেছে, আমি দেখছি। এখানে আসলে টাইম নিয়ে আসা দরকার।
আমায় তো জাহানের কামিয়াবি করুন হে কিবলা, তব খুশিতে জীবন ধন্য আরো খুশি আল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
কবি নজরুল রাসূল প্রেমের ছিলেন এক সাধক, মামদু প্রেমে কোশিশ হব কাসিদা লেখক, হব কাসিদা পাঠক, হব কাসিদা পাঠক, সে তো মামদু সমর্থ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা ওয়াসাল্লাম। হ্যাঁ তো ভাই কি অবস্থা?
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
আলহামদুলিল্লাহ।
একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান। একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান।
হ্যাঁ থাকার ব্যবস্থা আছে?
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
কেমনে বুঝলা?
একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান।
হ্যাঁ আসলে আল্লাহ পাক ওনার কাছে লক্ষ্য করতেছি, আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে লক্ষ শুকরিয়া।
আমার মামদু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান। আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
এখানে একটা পাথর দেখা যাচ্ছে, বিশাল পাথর, কিন্তু পাথরটা কিসে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর। তুমি এখানে কেন বলি? খালাতো ভাই তুমি কি আমার ছবি তুলছো, ভিডিও করছো? আমারটা করে নাই তো, দেখো আবার। মেঘলা হাদিস শরীফ আছে কুল্লু মুসাব্বিরু ফিন্নার। আমি কোনো প্রাণীর ছবি সাধারণত তোলা থেকে বিরত থাকি, প্রাণীর ছবি তোলা হচ্ছে হারাম। এই যে এখানে মেঘলা, এখানে একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, এই যে এটা ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ,
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশক মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
দেখছি ঝুলন্ত ব্রিজ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা হাবিবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমার নূর নবীজির রোজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা। নূর নবীজির রোজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা।
হ্যালো ভাই,
মামদু কাঙ্গালের মাঝে এমন যেন হয়, মামদু ফরিয়া জানায়, কাঙ্গাল ফরিয়া জানায়, অধম ফরিয়া জানায়, গোলাম ফরিয়া জানায়।
হ্যাঁ না চলাচলের দরকার না, আর একটু দেখবো
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
কি ঠান্ডা পড়ছে। হ্যাঁ
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিকে যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
ওধারে যাবো না, ওধারে।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমার নূর নবীজির রোজার পাশে আরেকটি মাজার, সেইখানেতে আছেন যে এক নেক বান্দা খোদা।
হ্যাঁ রাঙ্গামাটি আরো সুন্দর, আর ইয়ে সুন্দরবন আরো সুন্দর।
মামদু কাঙ্গালের মাঝে এমন যেন হয়, মুর্শিদ ফরিয়া জানাই, কাঙ্গাল ফরিয়া জানাই, আনিস ফরিয়া জানাই, গোলাম ফরিয়া জানাই, আমি ফরিয়া জানাই।
সুন্দরবন গেছিলি? কোথায় গেছিলি? কোথায়? তাই নাকি? আমিও গেছিলাম আগস্টে।
মামদু ইচ্ছা সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
হ্যাঁ ঝুলন্ত, আসলে ঝুলন্ত ব্রিজ।
আমার মামদু ইচ্ছা সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
চলো চলো, হাতে আসলে দিলাম না, এটা হাতের থাকবে থাকবে, এত সুবিধা দিছে আমাদেরকে, এটা তো নয়।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে, আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
হ্যাঁ হ্যাঁ ওইটাতে যাবো তো আমরা ঝুলন্ত ব্রিজ।
আমি মুর্শিদি ভেলাতে ভেসে, আমার মামদুদিকে সদাই ভালো রাখিয়ে নালা, বিনিময়ে মোর 14 পুরুষ ফিসাবিলিল্লাহ।
হ্যাঁ কি? ও আচ্ছা আচ্ছা, ওই যে ও
আমার মামদুজিকে সদাই ভালো রাখিয়ে নালা, বিনিময়ে মোর 14 পুরুষ ফিসাবিলিল্লাহ।
এটা এখন বন্ধ, আঁকা বাঁকা হ্যাঁ
ওয়াজকুরুনি রাসূল প্রেমের ছিলেন এক পাগল, মামদু প্রেমে আমি যে তাই ছেড়েছি সকল।
খুব সুন্দর বান্দরবন মেঘলা।
তাই এলেম ও আমল তিনি ধৈর্য শক্তি বল, তাই এখলাস ও আদব অন্য সহায় ও
তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে এসেছিলাম, আজকে
সম্বল। মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা,
এই যে I love বান্দরবান লেখা দেখছো,
মাশাআল্লাহ।
মামদুতে আমি তাই হয়েছি ফানা।
খুব সুন্দর।
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। আমি মুর্শিদি ভেলাতে দেশে যাব মামদু কাবার দেশে।
আসো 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 আসো,
আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
এখানে থাকা যায়?
আমি মুর্শিদি ভেলাতে ভেসে। আমার মামদুজিকে সদাই ভালো রাখিয়ে নাল্লা, বিনিময়ে মোর 14 পুরুষ ফি সাবিলিল্লাহ। ওয়াজকুরুনি রাসূল প্রেমের ছিলেন এক পাগল, মামদু প্রেমে আমি যে তাই ছেড়েছি সকল। চাই এলেম ও আমল, ধন সহায় ও সম্বল, দিন ধৈর্য শক্তি বল, চাই এখলাস ও আদব।
মোটরসাইকেল আছে দেখা যায়, মোটরসাইকেল তার মানে নামানো যায়।
মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
এটি হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত সেতু।
আমার মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা।
যাও যাও,
আমি মুর্শিদি ভেলাতে ভেসে যাব মামদু কাবার দেশে। আশিক যাবে ইশকে মিশে, বুকেতে নেবেন ভালোবেসে।
আলহামদুলিল্লাহ। চলো চলো,
আমি মুর্শিদি ভেলাতে ভেসে।
এটি হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত সেতু।
করতে পারবেন।
আমায় তো জাহানের কামিয়াবি করুন হে কিবলা, তব খুশিতে জীবন ধন্য আরো খুশি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কবি নজরুল রাসূল প্রেমের ছিলেন এক সাধক, মামদু প্রেমে কোশিশ হব কাসিদা লেখক, হব কাসিদা পাঠক, হব কাসিদা পাঠক। সে তো মামদু সমর্থক, মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা।
ওইখানে মনে থাকে। হ্যাঁ হ্যাঁ, যারা থাকে আর এখানে একটা ছোট একটা ইয়ে দেখা যাচ্ছে।
মামদুতে আমি তাই হয়েছি ফানা। একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান।
আলহামদুলিল্লাহ,
একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান। মামদু ইচ্ছায় সবই হয় সকলের জানা, মামদুতে আমি তাই হয়েছি ফানা। একটু ছোঁয়ায় ঘুচে যায় সকল পেরেশান, মামদুতে আমি তাই হয়েছি কুরবান। আমার।